হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি রুই মাছের কালিয়া। আর এটা শুধু রুই মাছ দিয়ে না, যে কোনো বড় মাছ দিয়েই আপনি এই কালিয়াটা তৈরি করতে পারবেন যদি এই রেসিপিটা আপনার জানা থাকে। তাহলে আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি 7 পিস মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে ভালো করে লবণ এবং লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর মাছের যে এক্সট্রা পানি ছিল পানিটাকেও আমি ঝরিয়ে নিয়েছি। তারপর এখন মাছের মধ্যে আমি হলুদ, শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মাছগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাছ রান্না করার আগে অবশ্যই মাখিয়ে নেওয়া খুব জরুরি। মাখিয়ে অন্তত আপনি 10 মিনিটের জন্য রেখে দিবেন। এতে করে যেটা হবে, মাছের মধ্যে কিন্তু লবণ, হলুদ, মশলা সব কিছু ভালোভাবে ঢুকতে পারবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর রান্নায় ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে আসলাম। কড়াই আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে যখন, তখন আমি এখানে তেল দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি একবারেই বেশি করে তেল দিয়ে দিয়েছি, যার কারণ হচ্ছে আমি এই তেলেই পুরো রান্নাটা করব। আর একবারে বেশি তেল দেওয়ার কারণ আছে, সেটা একটু পরে বলছি। আর এখন আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি আর চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি, যাতে করে তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। তারপর তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, এতে করে মাছ কিন্তু আর কড়াইতে লেগে যাবে না। এই টিপসটা কিন্তু যে কোনো মাছ ভাজির ক্ষেত্রে ফলো করতে পারেন। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি বেশি পরিমাণে তেল দিয়েছি এই জন্য আমি যদি এই বেশি পরিমাণে তেলের মধ্যে মাছ ভাজি করি, এতে করে কিন্তু মাছটা খড়খড়া হয়ে যাবে না, ভিতরে জুসিনেসটা বজায় থাকবে। তাই আপনারা যে কোনো মাছ ভাজির ক্ষেত্রে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। মাছ ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে এই তেলেই রান্নাটা করব। তো মাছ নামিয়ে রেখে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ আর দারচিনি। তারপর এখন দিয়ে দিচ্ছি এখানে 4 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আর এখানে আমি 4 চা চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু 2 চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে আবার দুইটা পেঁয়াজ ভেজেও রান্না করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম 2 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হচ্ছে জিরার গুঁড়া। তো আজকে আমি এখানে হচ্ছে জিরার গুঁড়া ব্যবহার করেছি, আমার কাছে বাটাটা ছিল না তাই। তারপর দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তো আজকে আমার কাছে শুকনা মরিচ বাটাটাও ছিল না, সেজন্য গুঁড়াটা ব্যবহার করেছি। আপনার কাছে বাটা থাকলে সেটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম এখানে 1.5 চা চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। আর এটা কিন্তু দিয়েছি শুধুমাত্র একটু সুন্দর কালার আসবে এজন্য। তারপর দিলাম হচ্ছে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর ক্যামেরায় কিন্তু কালারটা এত সুন্দর আসেনি, আমি এখন দেখতে পাচ্ছি, তবে রান্নার সময় কিন্তু অনেক ভালো কালার এসেছিল। আর এই যে এখন দিয়ে দিলাম, এটা হচ্ছে টমেটো পেস্ট। তো এখানে ছোটো সাইজের 2টা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে 2 চা চামচ পরিমাণ হচ্ছে কাঠবাদাম বাটা। আর অবশ্যই কালিয়ার মধ্যে বাদাম বাটাটা ব্যবহার করবেন, সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু ঢেকে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর এটা সুন্দরভাবে কষানো হয়েছে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, বাট এই ক্যামেরাতে আমি বুঝলাম না এত ভালো কালার দেখাচ্ছে না কেন, কিন্তু পার্সোনালি যখন রান্না করবেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালার আসবে। তো এখন হচ্ছে কষানো যখন হয়ে গিয়েছে তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ চিনি, যেহেতু টমেটো আছে ওই জন্য টক ভাব ব্যালেন্স করার জন্য চিনিটা দিতে হবে। আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তারপর আমি ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর যখন বলক উঠে গিয়েছে তখন হচ্ছে আমি ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে নিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, যেহেতু অনেক মশলা আছে এখানে লেগে যেতে পারে নিচে। মাছ দেওয়ার পরে কিন্তু খুব একটা নাড়া যায় না, তাই আসলে এটা একটু খেয়াল রাখতে হবে। মাছগুলো দিয়ে আমি 2-3 বার একটু উল্টে দিয়েছি, যেহেতু এটা বড় মাছ ছিল ভেঙে যাওয়ার কোনো ভয় নেই ওই জন্য। তারপর আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিলাম এখন। আর দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর কালার এসেছে, আর এটা যে কতটা মজা হয়েছে সেটা কিন্তু রান্না দেখেই আপনারা বুঝতে পারছেন। আমি কিন্তু রান্নার লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আর লাস্টে হচ্ছে দিয়ে দিব সামান্য পরিমাণ ঘি। আসলে সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর চুলা অফ করে আমি হচ্ছে এই চুলার উপরেই রেখে দিব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।